আসসালামু আলাইকুম, আমি আব্দুর রহমান। আমার লোকেশন মিরপুর এগারো number, mobile number zero one double nine three eight five four five double two. আমার কাছে সানকোনরের দুই পিস বাচ্চা আছে, জোড়া হচ্ছে অনলি চোদ্দ হাজার টাকা আর পার পিস হচ্ছে সাত হাজার পাঁচশো করে। এছাড়াও রানিং সানকোনর আছে, ডিম বাচ্চা করা, ডিএনএ সহ, ডিএনএ কার্ড সহ নিতে পারবেন। এগুলো হচ্ছে অনলি উনত্রিশ হাজার টাকা পেয়ার। জান্ডি আছে এক pair, hundred percent confirm running pair, D N A সহ, এটা হচ্ছে অনলি একুশ হাজার টাকা। সিঙ্গেল এক পিস আছে, ওইটা যদি কেউ নিতে চান অনলি ছয় হাজার টাকা। এছাড়াও আমাদের কাছে আছে এখানে পাইনাপেল কনুর ডিএনএ সহ ডাবল ফ্যাক্টর, এগুলো হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা। আছে চার পিস ব্লু কনুর পাখি ইয়েলো সাইডের, যেগুলো হচ্ছে সাড়ে চার হাজার টাকা, ঠিক আছে। এছাড়াও এই সাইডে আছে আমাদের কাছে ফুললি টেম দুইটা লরি পাখি, সম্পূর্ণ কথা বলতে পারে দুই তিনটা, যারা নিতে চাচ্ছেন এগুলো পার পিস দাম চাচ্ছি সতেরো হাজার টাকা করে, দামাদামির অপশন আছে। এছাড়াও আমাদের কাছে ব্রাউন থ্রোটেড কনুর আছে, এটা যারা নিতে চাচ্ছেন এটার দাম চাচ্ছি অনলি একুশ হাজার টাকা। এবং এখানে একটা জোড়া সানচিক আছে ডাবল রেড ফ্যাক্টর, এটা হচ্ছে অনলি পঁচিশ হাজার টাকা পেয়ার চাচ্ছি। এছাড়াও আমাদের কাছে কিছু ককাটেল আছে নর্মালের মধ্যে দুই পেয়ার, এই জোড়াটা হচ্ছে অনলি সাড়ে চার হাজার এবং লটিনো জোড়াটা হচ্ছে অনলি চার হাজার টাকা দেওয়া হচ্ছে। এবং বেশ কিছু কনুর আছে, যেমন ব্ল্যাক ক্যাপ আছে, ব্ল্যাক ক্যাপ গুলো চোদ্দ হাজার করে, এবং এখানে আছে বেলিট কনুর, এগুলো হচ্ছে ষোলো হাজার টাকা পেয়ার। তো যারা নিতে চাচ্ছেন আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, সরাসরি লোকেশনে এসেও নিতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।